অবস্থান করছি স্মৃতিস্তম্ভ অর্জনের সামনে। অহংকার কতটা গৌরব বহন করতেছে। মডার্ন মোড় এই স্থানেই হচ্ছে দক্ষিণবঙ্গ হতে রংপুরের প্রবেশদ্বার। ধারণ করে আছে রংপুরবাসীর সবচাইতে গৌরবময় ঘটনাটি। মডার্ন মোড় হয়ে ওঠার শুরুর গল্পটা মূলত ক্যাডেট কলেজের ভেতর থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। অবস্থান করছি মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্মৃতিস্তম্ভ অর্জনের সামনে। এই স্মৃতিস্তম্ভ অর্জন রংপুরের একটি গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত, মডার্ন মোড়। এই মডার্ন মোড় রংপুরের এক অতি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত অংশ। এই অংশটিতে তিন মাথার মাঝখানে নির্মিত হয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্মৃতিস্তম্ভ অর্জন। মডার্ন মোড় এই স্থানেই হচ্ছে দক্ষিণবঙ্গ হতে রংপুরের প্রবেশদ্বার, রংপুরের অন্যতম প্রধান ব্যস্ততম স্থান। এর ব্যস্ততা মূলত দূরপাল্লা যানবাহনের জন্য। যানবাহনের কর্মচারীদের কারণেই এই মডার্ন মোড়ের নাম মডেল মোড় থেকে মডার্ন মোড় হয়ে উঠেছে, আর তারও পরে অর্জনের মোড় হয়ে ওঠার পথযাত্রা। মডেল মোড় থেকে মডার্ন মোড় হয়ে ওঠার শুরুর গল্পটা মূলত ক্যাডেট কলেজের ভেতর থেকেই। পূর্বে 1978 থেকে 79 সালে এই জায়গাটিতে প্রতিষ্ঠা হয়েছিল রংপুর রেসিডেন্সিয়াল মডেল স্কুল। সেই সময়ে এই মডেল স্কুল হওয়ার কারণে এই স্থানটির নাম মডেল মোড় প্রসিদ্ধ পায়, তারও পরে হয়ে যায় মডার্ন মোড়। ত্রিভুজ আকৃতির মডার্ন মোড়ের দুই কোণ যে দিকটায় সেদিকেই হচ্ছে বর্তমানে ক্যাডেট কলেজ। এই দুই কোণের গুরুত্বপূর্ণ ও অপূর্ব দৃশ্য হচ্ছে দুইটি ঐতিহ্যবাহী বটগাছ। এই বটগাছ দুইটি বিশাল আকৃতি ধারণ করেছে এবং পথিকের ক্লান্ত দূর করার জন্য বড় ভূমিকা পালন করতেছে। সামনের দিকটায় অর্জনের স্মৃতিসৌধ আর পিছনের দিকে দুই কোণায় দুইটি বটগাছ। কতটা অপূর্ব দৃশ্য সেটা না দেখলে বোঝা যায় না। মডার্ন মোড় হচ্ছে একটি ত্রিভুজ আকৃতির মোড়। এই ত্রিভুজ আকৃতির মোড়ের ঠিক সামনের দিকটায় মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্মৃতিসৌধ, স্মৃতিস্তম্ভ অর্জন নির্মিত হয়েছে। এই স্তম্ভ ভাস্কর্যটিকে বলা হয় স্বাধীনতার স্মারক ভাস্কর্য।
১৯৯৯ সালের ২৪শে জুলাই ভাস্কর্যটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি উদ্বোধন করেন। রংপুর শহরের প্রবেশদ্বারে সবার দৃষ্টি আকর্ষণ করে নীল আকাশের পটভূমিতে দাঁড়িয়ে আছে একটি লাল, একটি ধূসর স্তম্ভ, অনেক অনেক উঁচু, যা রংপুর আগমনে স্বাগত জানাচ্ছে দিবারাত্রি। এই স্তম্ভটিতে কমলা রঙের বাঁকানো কাঠামোটি হচ্ছে ধনুক, আর লাল কালো দাঁড়ানো স্তম্ভ দুটি হচ্ছে তীর। সম্ভবত মুক্তিযুদ্ধের সময় এই তীর ধনুকের আকৃতি কল্পনাময় ব্যাখ্যা স্মরণ করিয়ে দেয় রংপুরবাসীর তীর ধনুক ও লাঠি নিয়ে ক্যান্টনমেন্ট আক্রমণের কথা। হ্যাঁ, অর্জন নামের এই ভাস্কর্যটি ধারণ করে আছে রংপুরবাসীর সেই সবচাইতে গৌরবময় ঘটনাটির। অর্জনের চারিদিকটায় একটি ফলক হিসেবে শোভা পাচ্ছে মুক্তিযুদ্ধের সেই সময়কার অজস্র স্মৃতি। সে সময় মুক্তিযুদ্ধে বিভিন্ন অংশে বিভিন্ন রকমের যে কর্মকাণ্ডগুলো ঘটেছিল, সেই কর্মকাণ্ডের বিভিন্ন রকমের স্মৃতি ছবিগুলো এই স্মৃতি স্তম্ভটিতে পাথর দিয়েও অঙ্কন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্মৃতিফলকটি আমাদের কতটা অহংকার, কতটা গৌরব বহন করতেছে। এই স্মৃতিস্তম্ভের কাছে আসলে আমাদের কাছে দেশপ্রেম জাগ্রত হয়। এই স্মৃতিস্তম্ভের কাছে এলে আমাদের মনে ভালোবাসা জাগ্রত হয়, আমাদের অহংকার গর্বে বুক উঁচু হয়ে যায়। মনে পড়ে যায় এখন থেকে অর্ধশত বছর আগে বাঙালি জাতি কিভাবে একটি দেশের জন্য যুদ্ধ করেছিল, মুক্তির জন্য যুদ্ধ করেছিল, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। যে স্বাধীনতা, যে মুক্তি আমাদেরকে আজকে স্বাধীনভাবে কথা বলতে, স্বাধীনভাবে চলতে, স্বাধীনভাবে শিক্ষা সংস্কৃতিতে একটি বিপ্লব সাধিত করার মাধ্যম তৈরি করে দিছে, উপায় তৈরি করে দিছে। এই স্মৃতিস্তম্ভে তাই আমাদেরকে আসতে হবে। এই স্মৃতিস্তম্ভে আমাদেরকে এসে এর মহামান্যত অবস্থান, এর গৌরবময় অবস্থানকে আরো সমুন্নত করে পৃথিবীর দ্বার প্রান্তে অন্য অন্য জাতি এবং সত্তার কাছে পৌঁছে দিতে পারি। আজ এ পর্যন্তই, বিদায় জানাচ্ছি মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ অর্জনের সামন থেকে। আমি আবুজার গেফারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনা। আল্লাহ হাফেজ।